বয়ানের মাঝখানে দেখলাম এসপি সাহেব ডান পাশে বসে আছে, বামে টিউনও বসে আছে। যুবকদের মাহফিল, বিশাল মাহফিল, হাজার হাজার শ্রোতা। মুফতি আমির হামজা সাহেব, আব্দুল্লাহ আলামিন ভাই, আরো উল্লেখযোগ্য অনেক বড় বড় বক্তারা সেখানে ছিল। একটু পরে দেখলাম তারা সবাই বসে বসে বয়ান শুনতেছে। একটু পরে দেখলাম একজন কালো মানুষ, সে হাইটা যখন স্টেজে আসলো, তাকে দেখার পরে দেখলাম এসপি সাহেব দাঁড়ায় বলতে আছে, হুজুর আপনি এখানে বসেন। কিছুক্ষণ পরে আমি বুঝতে পারলাম এই কালো মানুষটা সাধারণ কোনো সন্তানের বাপ না, এটা হলো হাফেজ সালেহ আহমেদ তাকরিমের বাবা। নাম শুনছেন না তাকরিম? হ্যাঁ, 70টা রাষ্ট্রে পিছনে ফালাইয়া কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান দখল করেছে বাংলার সন্তান সালেহ আহমেদ তাকরিম। এবার তার সাথে আমি অনেক সময় গল্প করলাম যাইতে যাইতে। সে বলল, হুজুর এতদিন আমারে কেউ চিনত না, যখন আমার সন্তান পৃথিবীর বুকে নাম ফুটায় ফেলাইছে, এখন দেখি সবাই আমারে চিনে। তো বুঝতে পারলাম সন্তানের সফলতার কারণে মানুষ মা বাবাকে সম্মান করে। আর যদি সন্তান বখাটে হয় রে যুবক শুনে নাও, তুমি যদি বখাটে হও, গাঞ্জাখোর হও, মদখোর হও, তোমার চরিত্র যদি খারাপ হয়, তাহলে তোমার খারাপ চরিত্র দেখা মানুষ প্রথম বলবে ওটা কোন বাবার সন্তান। ঠিক না বেঠি? প্রথমেই বলবে ওটা কার ফোলা, এটা কোন মহিলার ফেডে আইছে দুনিয়া। আর যদি সন্তানের ব্যবহার ভালো হয়, তার আদর্শ যদি ভালো হয়, প্রথম সন্তানকে তালাশ করে না, তার মা বাবারে খুঁজে। এজন্য রব্বুল আলামিন কোরআনে বলেন, এই বাবা একটু পিছনে চাপ দাও, এই আওয়াজটা কানে আসতে দাও, কষ্ট হয় আপনাদের। সন্তান কিয়ামতের ময়দানে বাবার কাছে আসবে না, মায়ের কাছে আসবে না। এই প্রসঙ্গে আল্লাহ কোরআনে নিজেই বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের দিন মাল কাজে আসবে না, সম্পদ কাজে আসবে না, তবে নেককার সন্তান কাজে আসবে। সন্তান যদি কোরআনওয়ালা হয়, দিনদার হয়, জনদরদি হয়, ইসলামপন্থী হয়, কোরআনপন্থী হয়, কিয়ামতের ময়দানে ওই সন্তান বাবার জন্য সুপারিশ করে করে জান্নাতের গেটে দাঁড়ায় থাকবে। সন্তান দিনদার হওয়া লাগবে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ মুমিনদের প্রথম গুণ, তাদের সামনে যখন রবের কথা বলা হয় তখন তাদের কলিজায় কার ভয় আসে? আল্লাহর ভয়। তাফসিরে ইবনে কাসিরে আসছে, বাপ আর ছেলে দুইজনে দামেস্কের একটা বাগানের পাশ দিয়ে হাঁটতেছে। জান্নাতানি আইয়ামিনি ওয়া শিমাল, বিশাল বড় বাগান, ডানেও বাগান বামেও বাগান। এবার বাবা সন্তানকে বলে, সন্তান তুমি একটু এখানে দাঁড়াও, আমি বাগানের ভিতরে ঢুকলাম, আঙ্গুর ফলের বাগানে ঢুইকা কিছু আঙ্গুর পেরে নিয়ে আসি। বাপ সন্তান রে দাঁড় করায় রাইখা কেবলমাত্র আঙ্গুর ফলের বাগানে ঢুকছে। ধরেন আপনাদের মহল্লায় আম বাগানে ঢুকছে, এই আম বাগানগুলার মালিক আছে না নাই? মালিক তো আছে। এখন মালিকের অনুমতি ছাড়া যদি আপনি ভোর রাইতে গিয়ে দুই চারটা পারেন, বাইরে যদি খাইয়ে কোন খুব